Jiban Rahasya চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাকে অর্শরোগ থেকে মুক্তি পাওয়ার একটি গাছের শিকড়ের নাম বলবো, যে শিকড়টি একটা বিশেষ নিয়মে ধারণ করা মাত্রই আপনি অর্শরোগ থেকে মুক্তি পাবেন। তবে অর্শরোগ বিভিন্ন প্রকারের আছে, এক রকমের কিন্তু অর্শরোগ নয়। যে সমস্ত অর্শরোগে মলদ্বার দিয়ে রক্ত পড়ে এবং প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে, শুধুমাত্র সেই সমস্ত অর্শরোগের এই গাছের শিকড়টি কাজ করবে। এটি 100% পরীক্ষিত এবং ভীষণ কার্যকারী। আপনি যদি সঠিক নিয়মে এটিকে ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই ব্যবহার করে কাজ পাবেন। নিয়মটি শুরু করার পূর্বে আমার এই চ্যানেল Jiban Rahasya আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে দেখুন লাল কালার সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। আর পাশে দেখুন বেল আইকন, ওখানে ক্লিক করুন যাতে ভিডিওগুলি দ্রুত পেতে পারেন। আমার এই চ্যানেলে আপনি তন্ত্রমন্ত্র এবং গাছগাছালি রোগ মুক্তি বিভিন্ন ধরনের টোটকাগুলি পাবেন। তাহলে চলুন শুরু করা যাক।
অর্শরোগ হয় প্রধানত কয়েকটি কারণে। যদি আপনার পেটের সমস্যা থাকে তাহলে অর্শরোগ হতে পারে। বহুদিন ধরে যদি আপনি আমাশায় কষ্ট পান বা আমাশা রোগ থেকে থাকে, বহু পুরানো আমাশা, সেক্ষেত্রেও কিন্তু অর্শরোগ হয়। কোষ্ঠকাঠিন্যতা, পায়খানা সঠিকভাবে যদি না হয় আপনার, সেক্ষেত্রেও অর্শরোগ হয়। যদি কুচোকিমড়ির সমস্যায় আপনি কষ্ট পান, বহুদিন ধরে কুচোকিমড়ির সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও অনেক সময় মলদ্বারে ঘা হয়ে যায়, পরে অর্শরোগে পরিণত হয়। অনেকের সময় না থাকায় ব্যস্ততার কারণে খুব চেপে বা কষে পায়খানা করে, সেক্ষেত্রে পরবর্তীতে তাদের অর্শরোগে পরিণত হয় এবং অর্শরোগে তারা কষ্ট পায়। প্রথমে আপনাকে ছোট্ট একটা টিপস দেব, যাতে আপনি অর্শরোগেরও উপকার পান এবং পেটের সমস্যা থেকেও মুক্তি পান, পায়খানা যাতে সঠিকভাবে হয় এবং কোষ্ঠকাঠিন্যতা থেকে খুব সহজে মুক্তি পান। তারপরে শিকড় সম্পর্কে আপনাকে বলবো। অর্শরোগ হলে কয়েকটি খাবার আপনি মেনে চলবেন, যেগুলি খাবেন না। কিছু কিছু খাবার আছে খেলে আপনি ভীষণ উপকার পাবেন, সেগুলিও বলবো। আর কিছু খাবার খাবেন না একদম। বাইরের তেলে ভাজা জিনিস একদম নিষিদ্ধ, খেলে অর্শরোগ বাড়াবাড়ি হবে। এছাড়াও তৈলাক্ত মাছ, যেগুলি সামুদ্রিক মাছ, একদম খাবেন না। ডিম খাবেন না, ছিম খাবেন না, বেগুন খাবেন না। নারকেল অর্শরোগের ক্ষেত্রে ভীষণ ক্ষতিকারক। চিংড়ি মাছ অর্শরোগের ক্ষেত্রে ভীষণ ক্ষতিকারক। যে খাবারগুলি খেলে আপনি অর্শরোগের ক্ষেত্রে ভালো উপকার পাবেন সেগুলি প্রথমে জেনে নিন। প্রতিদিন আপনি ভাত খাওয়ার সময় অন্তত এক সাজে শাকসবজি দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করবেন। যদি প্রতিদিন আপনি শাকসবজি দিয়ে ভাত খান তাহলে দেখবেন খুব ভালো অর্শরোগের ক্ষেত্রে উপকার পাবেন। সেটি লাল শাক হতে পারে, পালং শাক হতে পারে বা বেতো শাক হতে পারে, যে কোনো শাকসবজি হলেই হবে। প্রথমে আপনি এই গাছটিকে লক্ষ্য করুন। এই গাছটির নাম কচু গাছ, মোটামুটি অনেকেই চেনেন। তবে এটি যে সে কচু গাছ নয়, এই কচু গাছটির নাম কালো কচু, কারণ এর ড্যাটাটা দেখলে আপনি দেখতে পাবেন কালো রঙের দেখতে।
এই কচু গাছগুলি সাধারণত বন জঙ্গলে হয়ে থাকে, শুকনো জায়গায়, তবে এই ডাঁটাগুলো কালো রঙের দেখতে হয় এবং এই কচু গাছের ফুলও হয়। এই কচু গাছটির নাম কালো কচু। তো অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন এই কচু গাছের ডাঁটা শাক রান্না করে আপনাকে খেতে হবে। যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন পেটের সমস্যা থেকেও অনেকটা মুক্তি পাচ্ছেন। এই কচুর ডাঁটা খেলে গায়ে রক্ত হয়। এছাড়া অর্শরোগের ক্ষেত্রে বিশেষ উপকারী। অনেক সময় সাধারণ অর্শরোগ যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার অর্শরোগ কয়েকদিন খেলে ভালো হয়ে যাবে এবং পেটের সমস্যায়ও আপনি খুব ভালো উপকার পাবেন। আপনার পায়খানা যদি পরিষ্কার না হয় এবং কোষ্ঠকাঠিন্যতা যদি থাকে, অর্শরোগের ক্ষেত্রেও খুব ভালো উপকার পাবেন। সেটি এবার মন দিয়ে জেনে নিন। প্রতিদিন আপনি একটি করে হরিতকি নেবেন এবং ছুরি দিয়ে টুকরো টুকরো করে কাটবেন। যদি টুকরো টুকরো করে না কাটেন তাহলে থেতো করেও নিতে পারেন। রাতের বেলা এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে আপনি খাবেন। একটু কষকষ লাগবে খেতে। তবে আর একটা নিয়ম আমার চ্যানেলে আছে কোষ্ঠকাঠিন্যতা থেকে মুক্তি পাওয়ার জন্য, বা পায়খানা যদি সঠিকভাবে না হয় সেটি সঠিকভাবে হবে। এই হরিতকি দিয়েই আছে নিয়মটি একটু অন্যরকমভাবে। যদি পারেন ভিডিওটি দেখে নিতে পারেন। এই উপায়ে খাওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনি কোষ্ঠকাঠিন্যতা থেকে মুক্তি পাচ্ছেন এবং পায়খানা আপনার সঠিকভাবে ক্লিয়ার হচ্ছে। তবে বহুদিনের যদি পুরনো রোগ হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো একটু সময় লাগতে পারে। মাত্র 10-15 দিন খেলেই আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। ছোটোখাটো অর্শরোগের ক্ষেত্রেও আপনি খুব ভালো উপকার পাবেন। তবে বেশি দিন খাবেন না, 15 দিন খাওয়ার পরে কিছুদিন গ্যাপ দেবেন। তারপরে যদি মনে করেন যে আবার খাওয়ার প্রয়োজন আছে তবে এটিকে খাবেন। যে শিকড়টি ধারণ করলে আপনি অর্শরোগ থেকে মুক্তি পাবেন সেই শিকড়টি সম্পর্কে এবার আপনি জেনে নিন। তবে অনুরোধ রইল ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে ভিডিওটি সম্পর্কে আপনার বুঝতে অসুবিধা হতে পারে।
এই বিষয়ে একটি ভিডিও আমি আগে আপনাদেরকে আমার চ্যানেলে দিয়েছিলাম, কিন্তু অনেকের বুঝতে অসুবিধা হয়েছে, অনেকে কমেন্ট করে আমাকে জানিয়েছে, এই কারণে পুনরায় আমি এই ভিডিওটি আপনাদেরকে তৈরি করে দিলাম। প্রথমে আপনি এই গাছটিকে চিনে নিন। এই গাছটি মোটামুটি প্রত্যেকেই চেনেন, নাম নিম গাছ। গ্রামের দিকে খুব সহজে খোঁজ করলে আপনি পেয়ে যাবেন। আপনাকে যে ধরনের গাছ নিতে হবে, চারা গাছ নিতে হবে যে গাছের ফুল হয়নি এবং ফল হয়নি। এমন ধরনের চারা গাছ নেবেন যেন টান মারলে সহজে শিকড়টা উঠে আসে। ছোট গাছ হলেও কোনো সমস্যা নেই। আপনি যে কোনো শনি মঙ্গলবার দেখে এরকম ছোট ধরনের গাছ আপনাকে তুলতে হবে। এমনভাবে তুলবেন যেন শিকড়টা উঠে আসে। শিকড় কেটে গেলে সমস্যা নেই, তবে কিছুটা শিকড় আপনার দরকার। যদি আপনার মনে হয় যে শিকড়টা তুলতে গেলে নাও উঠতে পারে, তাহলে কি করবেন, গাছের গোড়াতে জল ঢালবেন, তাহলে মাটি নরম হয়ে যাবে, খুব সহজে আপনি টান মারলে শিকড়টা উঠে আসবে। এই শিকড়টাই কিন্তু আপনার প্রয়োজন। তবে এর একটা বিশেষ মন্ত্র আছে এবং বিশেষ দিন আছে।
যে কোনো শনি মঙ্গলবারে আপনি এই গাছের শিকড়টি তুলবেন। আর মন্ত্রটি আপনাকে বলবো, মন্ত্র প্রয়োগ ছাড়া কিন্তু এই শিকড় তুললে কোনো রকম কাজ হবে না এবং খুব বিশ্বাস এবং ভক্তি সহকারে এই গাছের শিকড় তুলবেন, তবেই আপনি কাজ পাবেন। যদি বিশ্বাস ভক্তি না থাকে তাহলে শিকড় তুলে কোনো লাভ হবে না, কাজ পাবেন না। আগের থেকেই আমি বলে দিচ্ছি, কারণ এটি একটি শুধু চিকিৎসা নয়, এটি একটি টোটকা যেগুলি মুনি ঋষিদের দ্বারা প্রাপ্ত এবং পৌরাণিক চিকিৎসা। মন্ত্রটি বলার আগে কিছু কথা বলে রাখা প্রয়োজন। যখন আপনি শিকড়টা তুলতে যাবেন, শনিবার কিংবা মঙ্গলবার দেখে তুলতে যাবেন, পূর্ব দিকে ফিরবেন, দম বন্ধ করে তিনবার মন্ত্র পড়ে শিকড়টা টান মেরে তুলবেন, এক টানে তুলবেন। এবং এই যে তিনবার মন্ত্র পড়বেন তখন মনে রাখবেন নিঃশ্বাস ছাড়বেন না, দম বন্ধ করেই তুলবেন এবং এই মন্ত্রটা পড়ে আপনাকে তুলতে হবে। ছেলেরা ডান হাতে পড়বেন, মেয়েরা বাঁ হাতে, যে কোনো কার দিয়ে, তবে লাল কারে ধারণ করলে ভালো হয়। এখানে কারের কোনো নির্দেশ নেই, তবুও আমি বলে দিলাম আপনাকে লাল কার দিয়ে ধারণ করলে ভালো হয়, তবে যে কোনো কার দিয়ে আপনি ধারণ করতে পারেন। দেখবেন মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে আপনার রক্ত পড়া বন্ধ হয়ে গেছে এবং জ্বালা যন্ত্রণাও কমে গেছে। তবে অন্য কোনো অর্শরোগ কিন্তু এটি ধারণ করলে ভালো হবে না, শুধুমাত্র রক্ত পড়া এবং জ্বালা যন্ত্রণার ক্ষেত্রে আপনি উপকৃত হবেন। এটা একদম 100% পরীক্ষিত, বহু লোক ব্যবহার করেছে, ভালো ফলাফল পেয়েছে, খুব কাজ পেয়েছে। আপনিও ব্যবহার করুন এবং উপকৃত হন।
রোগটি ভালো হওয়ার পরে একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে অবশ্যই করতে হবে। যে কোনো মন্দিরে আপনার সামর্থ্য অনুযায়ী পুজো দিয়ে দেবেন। যদি আপনি অন্য ধর্মের লোক হন তাহলে আপনার ধর্ম অনুসারে যে কোনো কর্ম করে দেবেন, এটি ভুলে গেলে চলবে না।
মন্ত্রটি বলবো, কিন্তু এই মন্ত্র সম্পর্কে অনেকের অনেক রকম মন্তব্য আছে, কারণ পৃথিবীতে নানা রকম জাতি, নানা রকম ধর্মের মানুষ বাস করেন এবং নানা রকম ভাষার মানুষ বাস করেন। তাই এক এক ভাষায় ঈশ্বরকে এক এক নামে তারা ডাকেন এবং এক এক ধর্মের মানুষ ঈশ্বরকে নানা রকমভাবে বিভিন্ন প্রকারে প্রার্থনা করেন। তাই যে যে নামে বিশ্বাসী, যে যেভাবে বিশ্বাস করেন ঈশ্বরকে, সেই নাম ভিন্ন অন্য কোনো নাম করতে তাদের অনেক সময় মনের ভিতরে বাধাগ্রস্ত হন বা অনেকে বলতে চান না, আবার অনেকে বলেন। তো সেই কারণে আমি এখানে যে মন্ত্রটি বলবো, যখন আপনি এই গাছটি তুলবেন এই মন্ত্রটি বলবেন, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। তিনবার বলতে হবে আপনাকে, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী বলে গাছটির শিকড়টা টান মেরে আপনি তুলবেন। তো এই দোহাই মা কালী বলতে গেলে অনেকে বলেন, কেন আমি মা কালীর নাম করব, এখানে আমি অন্য নামে, আমি যে নামে বিশ্বাস করি সেই নাম করলেই তো হবে। এরকম করলে হবে না, কারণ সব কিছুর নিয়ম আছে, নিয়ম অনুযায়ী কিন্তু কাজ হয়। আপনি রান্না করছেন, আগুন ধরালেন না, বলবেন যে আমি এই ঠাকুরের নাম করে করলেই আমার এই ভাতটা হয়ে যাবে, এটা কিন্তু হয় না। হয় কাদের ক্ষেত্রে? যারা মহাপুরুষ। তো আমরা তো সাধারণ মানুষ মহাপুরুষ হতে পারিনি যে আমরা বলবো আর হয়ে যাবে, হবে না। তার নিয়ম আছে, আগুন ধরাতে হবে, তবেই জল দিতে হবে, চাল দিতে হবে, তবেই রান্না করলে অনেকক্ষণ ধরে ফুটালে ভাত হবে। তো প্রত্যেকটা জিনিস নিয়ম অনুসারে চলছে, পুরো জগৎটাই নিয়ম অনুসারে চলছে। তাই যে যে নিয়ম আছে আপনাকে সঠিকভাবে সেই নিয়ম পালন করতে হবে, তবেই কিন্তু আপনি কাজ পাবেন। তো আমি এখানে বলেছি দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। এই দোহাই মা কালীর পরিবর্তে যদি আপনি অন্য কিছু বলে এই শিকড়টা তোলেন তাহলে কিন্তু কাজ পাবেন না। যদি আপনার এই দোহাই মা কালী বলতে অসুবিধা হয়, আপনি যে ঠাকুরকে বিশ্বাস করেন বা যে ঈশ্বরের যে নামটাকে বিশ্বাস করেন সেই নামেই বলতে ভালোবাসেন, তাহলে এটা আপনার করার দরকার নেই, করলে কাজ পাবেন না। যদি আপনি এই ভিডিওটি উপকৃত মনে করেন তাহলে প্লিজ একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন।